ওমা, তোমার কটা কুমির কিনেছো?
দুটা।
দুটো কিনেছো। কোথায় কিনেছো কুমিরগুলো? তোমার হাতে কি?
কুমির।
কোথায় থাকে মা কুমির? কুমির কোথায় থাকে মা?
এটা।
কোন কুমিরটা সুন্দর?
এটা।
ও, কুমিরটা কোথা থেকে কিনে এনেছো মা?
দোকান থেকে।
ও, কে কিনে দিল কুমিরটা? কে কিনে দিয়েছে মা কুমিরগুলো?
কুমির।
কে কিনে দিয়েছে মা কুমিরগুলো?
বাবা।
ও, পাপা কিনে দিল। কোথা থেকে কিনে দিয়েছে? একটু চালিয়ে দেখাও তো এখানটা। দেখাও। ও মা গো, আমার তো দেখেই ভয় লাগছে। কুমিরের দাঁতগুলো কই মা, দেখি দাও তো। আর চোখটা?
বাবা।
ও বাবা, কুমির কোথায় থাকে মা?
জলে।
জলে থাকে। ও।
বাবা।
ও বাবা গো, ভয় লাগছে। থাক, রেখে দাও, ভয় আছে।
বই।
মা, কুমিরকে তুমি ভয় পাও?
বাবা।
ভয় পাও? কেন পাও?
দিকে।
আর একবার কুমিরগুলো দেখাও, ভালো করে রাখো তো। দুটো কুমির, ও মা।
বাবা।
কোন কুমিরটা সুন্দর মা?
এটা।
ও, ওটা কি রং?
সবুজ।
হ্যাঁ, কি রং?
হলুদ।
হ্যাঁ, হলুদ। আরেকটা কুমিরের কি রং? একটা হলুদ, একটা হলুদ।
দিচ্ছে।
আর এটা কি রং মা কুমিরের? এটা কি রং? এটা কি রং?
সবাই শুনছি।
ও মা, এই কুমিরটার রং কি?
সবুজ।
সবুজ না সাদা?
সাদা।
তাহলে?
জি। এই যে।
মা, তুমি কুমিরকে ভয় পাও?
গোপাল।
পাও। কেন ভয় পাবে?
তিন।
কেন ভয় পাবে? ওমা, তুমি রথ দেখতে গেছিলে? মা, ওখানে কে কে ছিল মা? মাসি বাড়িতে কে কে বসে আছে? জগন্নাথ ঠাকুর,
সুভদ্রা।
আর কে আছে?
বলরাম ঠাকুর।
বলরাম ঠাকুর, সুভদ্রা মা। আর আজকে কি সেজেছে মা জগন্নাথ ঠাকুর? বামুন সেজেছে, বামুন।
চিজিসে।
আর জগন্নাথ ঠাকুর মাথায় কি নিয়েছিল আজকে?
পাগলি।
আর কি নিয়েছিল সঙ্গে?
ছাতা।
হ্যাঁ, আজকে পাগড়ি নিয়েছিল আর ছাতা নিয়েছিল, তুমি দেখেছো?
দেখিছ।
আচ্ছা, জগন্নাথ ঠাকুর তোমাকে কি দিয়েছে আজকে?
পোছা।
প্রসাদ দিল। কি প্রসাদ?
মুকুন্দানা।
ও আচ্ছা, তুমি মেলাতে গিয়ে ওগুলো কি কিনে এনেছো?
কুমি।
কটা কুমির কিনেছো?
দুটো।
কুমির কোথায় থাকে মা? কোথায় থাকে?
জনি।
জলে থাকে। কুমিরগুলো কে কিনে দিল? কে কিনে দিয়েছে মা মেলায়? কে কিনে দিল?
টাকা চলছে।
হ্যাঁ, চাকা চলছে।
বুবু চলছে।
হুম
টাকা চলছে।
হুম। ও মা, ওগুলো কে কিনে দিয়েছে মা তোমাকে? কুমিরটা পছন্দ হয়েছে তোমার?
পছন্দ।
আচ্ছা,
দোকানে পছন্দ।
ও দোকানে পছন্দ করে তুমি কিনেছো। আচ্ছা, কে কিনে দিয়েছে?
বোকাটা।
ও পোকা চলে এসছে, তাড়াও তাড়াও তাড়াও, পোকা তাড়াও, পোকা তাড়াও, যা বলছি যা।
যা।
হ্যাঁ ধরো, সরাও, হ্যাঁ ভয় নেই, ফেলো, হ্যাঁ যা বলছি, হ্যাঁ ওকে ঘর পাঠিয়ে দাও। বকো, চলে চলে যাবে, চলে এসো, পালিয়ে এসো, হাত দিও না পোকাতে, কামিয়ে দিবে, কামড়ে দেবে মা, পালিয়ে এসো। আচ্ছা মা,
কুমি।
কুমির, কুমিরগুলো কি করছে? থাক থাক কুমির থাক।
কুকুর দিয়ে।
হুম,
কুকুর দই।
ও ওগুলো ক্রোকোডাইল। আচ্ছা,
কুকুর দই।
ক্রোকোডাইলগুলো কত টাকা নিয়েছে মা?
পুরুলিকা বাবি।
ও বাবা গো, ক্রোকোডাইল কামড়াবে কেন?
কেন?
তুমি কি দুষ্টু করেছো নাকি?
ছোট।
দুষ্টু করলে ক্রোকোডাইল কামড়ায়।
বাবা।
আচ্ছা থাক মা, এবার একটা কবিতা শুনিয়ে দাও। নটন নটন।
নিয়ে যাও।
আমি নিয়ে গিয়ে কোথায় যাব মা?
দিচ্ছে।
ও কে দিল আমাকে কুমিরগুলো?
সিবিডি।
শিবিদ্ধি দিয়েছে। এ নাও শিবিদ্ধি, তোমাকে আমি দিলাম কুমিরগুলো।
চিকু।
Thank you. ও মা, আমার বাচ্চা thank you বলছে। ও বাবা, আচ্ছা কে দিল আমাকে কুমিরগুলো?
দিচ্ছে। সিবিডি।
শিবিদ্ধি দিল। এ নাও শিবিদ্ধি, তুমি ধরো কুমিরগুলো।
Thank you. আমার বাবা thank you বলছে। আচ্ছা, একটা টাটা করে দাও তো সবাইকে, ভালো করে হাত নেড়ে দেখি দাও। কুমিরগুলো রাখো, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, দিয়ে এবার টাটা করে দাও। এইদিকে, এইদিকে টাটা করে দাও সবাইকে, হাত নেড়ে টাটা করে দাও তোমার এখানে। টাটা, গুড নাইট বলে দাও মা সবাইকে, গুড নাইট। আচ্ছা, আরেকবার বলে দাও গুড নাইট।